এই হাত দিয়ে আপনি এতিমের মাথায় হাত বুলাইছেন, নাকি এই হাত দিয়ে খালি, মানে হাতের একটা পাওয়ার আছে না, হাতের পাওয়ার, ক্ষমতার পাওয়ার, টাকার পাওয়ার, এই হাত কোন কাজে ব্যবহার হয়েছে, এই হাত সেদিন সব টপ টপ করে বলে দেবে। কারণ সুবহানাল্লাহ। আল্লাহ বলবে, এরা কি তোমার কাছে টাকা পয়সা পায় নাকি? বা কয়, তাহলে এবার শোধ করো। বলবে, আল্লাহ এখানে তো টাকা নাই, পয়সা নাই, কেমনে শোধ করবো? কয় আছে কি? কয় এখানে আমার আছে সোয়াবের পাহাড়, দুনিয়া আমি হজ করেছিলাম, নামাজও পড়েছিলাম। কয় তাহলে সোয়াব দিয়ে শোধ করো। সোয়াব দিয়ে সব ঋণ শোধ করতে থাকবে। ঋণ শোধ করতে করতে এক পর্যায়ে সব সোয়াব ফুরিয়ে যাবে, কিন্তু পাওনাদার ফুরাবে না। আল্লাহকে বলবে, আল্লাহ আমার তো সব সওয়াব ফুরিয়ে গেল, পাওনাদার ফুরায় না। আল্লাহ বলে, তাহলে পাওনাদারদের তুমি গুনাহ তুমি তোমার কাঁধে নাও, বিনিময়ে তুমি ঋণ পরিশোধ করো। তখন বলবে, ভাই, এভাবে তিনি সব মানুষদের পাওনাদারদের গুনাহ তার মাথার উপরে নেবেন। সওয়াবের পাহাড় নিয়ে কিয়ামতে উঠেছিলেন, ঋণ পরিশোধ করতে করতে সব সওয়াব ফুরিয়ে গেল, মানুষের গুনাহ মাথার উপরে নিল। আমার নবীজি বলে, এই ব্যক্তি সবচেয়ে গরিব হয়ে গেল, এবার এর জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। কারণ নাউজুবিল্লাহ। এজন্য হাক্কুল্লাহ আর হাক্কুল ইবাদ, বান্দার হক আর আল্লাহর হক। আল্লাহর হক আপনি ছিল আপনার ফজরের নামাজ, এটা আল্লাহর হক ছিল, আপনি ফজরের নামাজ আদায় করেন নাই। যদি তাহাজ্জুদে আল্লাহর কাছে মাফ চান, আল্লাহ মাফ করতে পারে। আর আপনি আমার কাছ থেকে 10,000 টাকা নিছেন, আর এটা ভুল বুঝতেছেন যে না টাকা নিয়েছি দেওয়া দরকার, আবার দেনও না। আপনি চলে গেলেন হজে, যায়া কাবা ঘর ধরে কান্না করলেন আর বললেন, আল্লাহ টাকা তো দিতে পারি নাই, আমার মাফ করেন। যতক্ষণ পর্যন্ত আমি মাফ না করব ততক্ষণ পর্যন্ত আল্লাহ বলে আমি মাফ করতে পারি না। সুতরাং যারা মানুষের হক নষ্ট করে, যারা আত্মীয় স্বজনদের হক, প্রতিবেশীদের হক, আপন ভাই বোনদের হক নষ্ট করে, এতিমের হক নষ্ট করে, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা, এরা যেন জাহান্নামের আগুন পেটের মধ্যে নিল। সুতরাং এই সমস্ত মানুষদের নামাজ, কালাম, রোজা, হজ, যাকাত কোনোটাই কাজে আসবে না। হতে পারে সওয়াব হবে, কিন্তু ওই যে ওখানে যাওয়ার পরে আবার আপনার সওয়াব দিয়ে আপনাকে পরিশোধ করতে হবে, সেদিন আপনাকে দিতেই হবে ভাই, কোনো রকম ছাড় দেওয়ার কোনো উপায় নাই। এটা ইসলাম, এটা আমাদের দিন, এটা আমাদের ধর্ম। বিশ্বাস করলে ইমানদার, অবিশ্বাস করলে কি কাফের, বেঈমান। সুবহানাল্লাহ পড়তে পারলেন না? আল্লাহ আমাদেরকে হক বুঝে দেওয়ার তৌফিক দান করুক।